আমি তো কোনো বহস বা এই জাতীয় কোনোদিন বলি না, বিশ্বাসীও না, বাকি আমি একটাতে বিশ্বাসী। এই যারা শুধু কোরআন কোরআন বলে না, ওই পাশে একটা মাইকে বলবেন কোরআন কোরআন নিয়ে দাঁড়াইতে, আর আমি কোরআন না, কোরআন হাদিস না, কোরআন। ইনশাআল্লাহ কোরআন থেকে এদেরকে প্রমাণ করবে এরা প্রতারক। কোরআন দিয়ে এরকম আইসা বলবেন, আর কোরআন গবেষণা করেন, আমি কিন্তু কোরআনও নিব না, সামনে কিচ্ছু নিব না, এইভাবে মুখস্থ ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআন কোরআন নিব না। ওরা বলবেন ওখানে দাঁড়াইতে যে আপনি আপনি তো গবেষক, মহাগবেষক, তো কোরআন নিয়ে দাঁড়ান। হ্যাঁ, আমি নিশ্চিত কোন কোরআনের গবেষক এতে রাজি হবে না, নিশ্চিত রাজি হবে, কারণ এদের তো টার্গেটই প্রতারণা। হাদিস অস্বীকার করে, সরাসরি হাদিস, হাদিসে অস্বীকার করা কুফরি, হাদিস অস্বীকার করা কুফরি, রসুলের হাদিস অস্বীকার করা মানেও কোরআন অস্বীকার করা। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার নবী যা দিয়েছে তা গ্রহণ করো। সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার নবী যা দিয়েছে তা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। সহিহ বুখারী সাত হাজার দুইশো উনসত্তর নম্বর হাদিসে রাসূল বলছেন, শোনো আমারে বেশি প্রশ্ন করবা না। সহিহ বুখারী সাত হাজার দুইশো অষ্টাশি নম্বর হাদিসে রাসূল বলছেন, আমি যা দেই তা গ্রহণ করো, আমি যা থেকে নিষেধ করি তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ কোরআনেও বললেন, নবী হাদিসেও বললেন। আল্লাহ কোরআনে বললেন, নবী যা দেয় গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। নবী যা দেয় গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। কথাটা কার? হাদিস দিছে কে? হাদিস কার বাণী? রসুলের বাণী। তো রসুলের বাণীটা যে নিতে হবে এই কথাটা কোরআনে বলছে কে? তো হাদিস অস্বীকার করা মানিও কোরআনের সূরা হাশরের সাত নম্বর আয়াত অস্বীকার করা। হাদিস অস্বীকার করা মানিও কোরআনের সূরা হাশরের সাত নম্বর আয়াত অস্বীকার করা। কোরআন যে গবেষণা করে বুঝায় যে আমি হাদিস মানি না, এ নিজেও জানে না যে সূরা হাশরে যেটা আছে তো জানে না, আমি তো শিওর জানে না, আমি ওভার কনফিডেন্সের সাথে বলি জানে না, নিজেও জানে না যে সূরা হাশরে যেটা আছে তো জানে না, আমি তো শিওর জানে না, আমি ওভার কনফিডেন্সের সাথে বলি জানে না। হ্যাঁ, এই জন্য আহলে কোরআন যারা, আমি তো সাধারণত কাউকে বলি না, আহলে কোরআন যারা, এরা যদি কখনো বলে, বলবেন না ভাই ওই বহস বহস না, এক মাইকের সামনে এসে দাঁড়াইবেন, উনি আর এক মাইকে কোরআন, হ্যাঁ শুধু কোরআন, শুধু কোরআন নিয়ে কথা বলবেন ইনশাল্লাহ, শুধু কোরআন, কোরআন সামনে খুলবো না, এরে বললেন খুলতেই সমস্যা নেই। এই জন্য এগুলো হলো প্রতারণা, উম্মতের সাথে প্রতারণা।
একটা মানুষ তার ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য প্রতি সিজনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার জন্য, মানুষের পকেট কাটার জন্য কতটা নিকৃষ্ট হতে পারে, কতটা জঘন্য হতে পারে, কি ভয়ঙ্করভাবে কুরআন বিকৃতি করতে পারে, এই আরিফ বিন হাবিব হচ্ছে তার নিকৃষ্টতম উদাহরণ। ইহুদি খ্রিস্টানরাও এত নিচে নামতে পারে নাই, এত জঘন্য হতে পারে নাই, এত পশুবৃত্তি করতে পারে নাই, যত জঘন্য কুরআন বিকৃতি ঘটিয়েছে এই মুফতি নামধারী আল্লাহর দুশ্মন আরিফ বিন হাবিব।
হাদিস অস্বীকার করা মানিও কোরআনের সূরা হাশরের সাত নম্বর আয়াত অস্বীকার করা।
কোরআন যে গবেষণা করে বুঝায় যে আমি হাদিস মানি না, এ নিজেও জানে না, হে যে সূরা হাশরে যেটা আছে তো জানে না, আমি তো শিওর জানে না, আমি ওভার কনফিডেন্সের সাথে বলি জানে না, নিজেও জানে না হে যে সূরা হাশরে যেটা আছে তো জানে না, আমি তো শিওর জানে না, আমি ওভার কনফিডেন্সের সাথে বলি জানে না। হ্যাঁ।
সে ওভার কনফিডেন্সের সাথে বলছে সূরা হাশরের সাত নম্বর আয়াত দিয়ে যারা কুরআন মেনে চলে, কুরআন অনুসারী, তারা কাফের। কি ভয়ঙ্কর প্রতারণা! সূরা হাশরের সাত নম্বর আয়াতটা যদি আপনি একটু পড়েন, আপনি বুঝতে পারবেন যে এই মুফতি আরিফ বিন হাবিব নামে ইহুদি খ্রিস্টানদের প্রেতাত্মা, যারা মুসলিমদের ইমান চুরি এবং ডাকাতি করে নিজেদের পকেট ভরে লক্ষ লক্ষ টাকা দিয়ে আলিশান জীবন কাটায়, তাদের মুখে আপনার থুতু দিতেও ঘৃণা লাগবে। পবিত্র কুরআনের উনষাট নম্বর সূরা হাশরের যেই সাত নম্বর আয়াতের এক্সাম্পল, উদাহরণ তিনি দিলেন, সেই সাত নম্বর আয়াতের ঠিক আগের আয়াতটা লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ বলছেন, আল্লাহ তার রাসূলকে বনু নাজিরের ইহুদিদের কাছ থেকে যে ফায় অর্থাৎ বিনা যুদ্ধে পাওয়া সম্পদ দিয়েছেন, তার জন্য তোমরা ঘোড়াও দৌড়াওনি আর উটেও চড়নি, বরং আল্লাহ তার রাসূলকে যার উপর ইচ্ছে আধিপত্য দান করেন। আল্লাহ সর্ব বিষয়ে ক্ষমতাবান। ছয় নম্বর আয়াতে পরিষ্কার যে আল্লাহর রাসূল যেই ফাই হিসেবে বিনা যুদ্ধে যে সম্পদ পেয়েছেন, সেই সম্পদ পাওয়ার জন্য আল্লাহর রাসূলকে তার সাহাবীদেরকে ঘোড়াও দৌড়াতে হয়নি, উটেও চড়তে হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মদদে এই সম্পদ তাদের দান করেছেন। এরপরেই সেই সাত নম্বর আয়াত, যেই সাত নম্বর আয়াত বিকৃতি ঘটিয়ে আরিফ বিন হাবিব নিজেকে পশুর স্তরে নিয়ে গিয়েছে, সেই সাত নম্বর আয়াত পুরোটাই কি বলা আছে দেখুন। আল্লাহ বলছেন, আল্লাহ জনপদবাসীদের নিকট থেকে তার রাসূলকে ফাই হিসেবে অর্থাৎ বিনা যুদ্ধে প্রাপ্ত সম্পদ হিসেবে যা দিয়েছেন তা আল্লাহর রাসূলের আত্মীয় স্বজনদের, ইয়াতিমদের, মিসকিন ও মুসাফিরদের। এটি এজন্য যে যাতে ধন সম্পদ তোমাদের মধ্যকার বিত্তশালীদের মাঝেই কেবল আবর্তিত না থাকে। কত চমৎকার একটা বন্টন আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। আত্মীয় স্বজন, গরিব, দুঃখী, মিসকিন, মুসাফির, ইয়াতিমদের জন্য এই সম্পদ বিলি বন্টনের চমৎকার ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। কেন করে দিয়েছেন তার হিকমতটাও এই আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যাতে করে ধন সম্পদ শুধুমাত্র যারা ধনী, যারা বিত্তশালী তাদের মধ্যেই আবর্তিত না হয়। এটা তো ইসলামের চিরন্তন সৌন্দর্যগুলোর একটা, যাতে করে শুধুমাত্র ধনীরা আরও ধনী না হয়, গরিব আরও গরিব না হয়। আয়াতের শেষ অংশে বলা হচ্ছে, রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো, আর যা থেকে সে তোমাদের নিষেধ করে তা থেকে বিরত হও এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ শাস্তি প্রদানে কঠোর। এই আয়াত পড়লে একটা টু পাস বাচ্চাও বুঝতে পারবে যে রাসূল যা দেয় বলতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের বিলি বন্টন করে দিয়েছেন, খাত ওয়ারি যে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, এই চমৎকার বন্টনটা যেন সবাই মেনে নেয়। এই বন্টনের মাধ্যমে যাকে যতটুকু প্রাপ্য ততটুকু যে দেয়া হয়েছে সেটুকু যেন তারা গ্রহণ করে, আর যতটুকু নিতে নিষেধ করে ততটুকু যেন তারা না নেয়, সেখান থেকে বিরত থাকে। এই আয়াতটাকে বিকৃত করে বাকি অংশটুকুকে গোপন করে মাঝখান থেকে অল্প একটু নিয়ে এই মুফতি নামধারী জালেম বলতে চাচ্ছে এখানে নাকি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই বুখারী, তিরমিজি, মিশকাত, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই এই সমস্ত হাদিস দেওয়ার কথা বলেছে। কত বড় নিকৃষ্ট, কত বড় জাহেল, কত বড় প্রতারক, কত বড় বেঈমান, কত বড় ধাপ্পাবাজ, কত বড় লানতপ্রাপ্ত ব্যক্তি হলে এইভাবে কুরআন বিকৃতি করে সাধারণ মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলতে পারে। ইহুদি খ্রিস্টান তারা কেন আল্লাহ রাসূলকে মেনে নেয়নি? একই কারণে, যাতে করে এই ইহুদি খ্রিস্টান যারা বড় বড় আলেমোলামা ছিল তাদের ধর্ম ব্যবসা ধ্বংস হয়ে না যায়। কারণ কুরআন মেনে নিলে তো ধর্ম ব্যবসা করা যাবে না। কুরআনে অজস্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর দিকে ডেকে, কুরআনের পথে ডেকে চার আনা পয়সাও নেওয়া যাবে না। যদি কেউ এই জঘন্য কাজ করে সে তার পেটে আগুন ঢোকায়। সূরা বাকারায় স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সুতরাং এই তাওরাত বিক্রি করে, ইনজিল বিক্রি করে, কুরআন বিক্রি করে খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে এই ভয়তেই তারা জানতো যে আল্লাহর রাসূল সত্য রাসূল, তারপরও তারা মেনে নিতে পারেনি। এই ইহুদি খ্রিস্টান আবু জেহেলদের বংশধর প্রেতাত্মা এই আরিফ বিন হাবিব ঠিক একই কাজ করছে, তাদের মতোই কুরআন বিকৃতি ঘটাচ্ছে। তাদের মতোই তারা যেরকম তাওরাতকে বিকৃত করে মানুষদের তালমুদ, তানাক, মিসনা খাইয়েছে, মুসা নবীর কথা কাজ মৌনসম্মতির নামে, ঈসা নবীর কথা কাজ মৌনসম্মতির নামে সেন্ট পলের লেখা সেই হাদিস শরীফ খাইয়েছে, গসপেল খাইয়েছে, ঠিক একইভাবে এই জাহেল, এই ইমান ডাকাত, এই প্রতারক, এই ধর্ম ব্যবসায়ী আরিফ বিন হাবিব তার ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য মানুষদের বুখারী, তিরমিজি, সুনানে আবু দাউদ, নাসাই এগুলো খাওয়াতে চাচ্ছে। এগুলো খাওয়াতে পারলে কি লাভ হবে? শর্টকাটে মানুষকে জান্নাতের টিকিট বিক্রি করতে পারবে। অমুক অমুক দোয়া পড়ো, হাদিসে আছে আশি বছরের গুনামাফ, পাঁচশো বছরের গুনামাফ, এক হাজার বছরের গুনামাফ, অমুক সময় অমুক দোয়া পড়লে জান্নাতের আটটি দরজা খুলে যাবে। মানুষ চুরি, ডাকাতি, ধান্দাবাজি, বাটপাড়ি, সুদ, ঘুষ, হারাম সব কিছুর মধ্যে ডুবে থাকবে, আর এদেরকে লাখ লাখ টাকা দিয়ে এনে গুনামাফ করিয়ে নেবে, জান্নাতের টিকিট কেটে নেবে। এক একটা ওয়াজ করার পরে দুই তিন চার পাঁচ লক্ষ টাকা দেবে। এরা আয়েশি জীবনযাপন করতে পারবে। সেই ইহুদি আলেমোলামাদের মতো, খ্রিস্টান আলেমোলামাদের মতো, পৌত্তলিক আবু জেহেল, আবু লাহাবদের মতো আলেমোলামারা যেইভাবে ধর্ম ব্যবসা করেছে সেইভাবে তারা তাদের ধর্ম ব্যবসা টিকিয়ে রাখতে পারবে। আল্লাহর লানত, আল্লাহর গজব এই ধরনের ধর্ম ব্যবসায়ীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের পাতায় পাতায় ঘোষণা করেছেন। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নিশ্চয়ই যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুনই তাদের পেটে ভর্তি করে। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং তিনি তাদেরকে পরিশুদ্ধ করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা হাশরের সাত নম্বর আয়াতের বাকি অংশ কিভাবে গোপন করেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইসব আয়াত গোপন করে, আয়াত বিকৃত করে তারা যেই মূল্য গ্রহণ করে, এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, চার লাখ যা গ্রহণ করে, এরা তো টাকা খায় না, এরা পেটে আগুন ঢোকায়। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না। আমরা জানি যে সূরা শামসে আল্লাহ বলে দিয়েছেন যে তার নফসকে পরিশুদ্ধ করতে পারে সেই সফল। সূরা ফজরে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত নফস, প্রশান্ত আত্মা, তুমি জান্নাতে প্রবেশ করো তোমার রবের সন্তোষ ভাজন হয়ে। এই নফস পরিশুদ্ধ যদি না হয় কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই নফস পরিশুদ্ধ আল্লাহ করবেন না কিয়ামতের দিন। আর তাদের জন্য কি রয়েছে? যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক শাস্তি।
আমি যা থেকে নিষেধ করি তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ কোরআনেও বললেন, নবী হাদিসেও বললেন। আল্লাহ কোরআনে বললেন নবী যা দেয় গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। নবী যা দেয় গ্রহণ করো, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। কথাটা কার? তা হাদিস দিছে কে? হাদিস কার বাণী? রসুলের বাণী। তো রসুলের বাণীটা যে নিতে হবে এই কথাটা কোরআনে বলছে কে? তো হাদিস অস্বীকার করা মানিও কোরআনের সূরা হাশরের সাত নম্বর আয়াত অস্বীকার করা।
এই আবু জেহেলের বংশধর আবু জেহেলের প্রেতাত্মা কি বলছে? হাদিস হচ্ছে নাকি রসুলের বাণী। পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিশ বার হাদিস শব্দটা ব্যবহার করেছেন। চার নম্বর সূরা নিসার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিস। হাদিস বর্ণনায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিস। হাদিস বর্ণনায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী কে? সাত নম্বর সূরা আরাফের একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। সুতরাং এর পরে আর কোন হাদিসের উপরে তারা ঈমান আনবে? বারো নম্বর সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতে বলছেন যে এগুলো কোনো বানানো হাদিস নয়, আল্লাহর এই কুরআন কোনো বানানো হাদিস নয়। একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কুরআন বাদে যত হাদিস আছে সবই হচ্ছে লাহুয়াল হাদিস। এই লাহুয়াল হাদিস ক্রয় বিক্রয় যে কত জঘন্যতম অপরাধ, আপনি একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াত পড়লে মর্মে মর্মে উপলব্ধি করতে পারবেন। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস।
আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস, সবচেয়ে আহসান, সবচেয়ে উত্তম হাদিস, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব যা বারবার আবৃত্তি করা হয়, তেলাওয়াত করা হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গা এতে শিহরিত হয়, তাদের শরীর এতে কেঁপে ওঠে, তারপর তাদের শরীর ও অন্তর আল্লাহর স্মরণে বিনম্র হয়। এটা আল্লাহর হিদায়েত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হিদায়েত করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো হেদায়েতকারী নেই। কত চমৎকার একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিচ্ছেন যে এই কুরআনই হচ্ছে এই পৃথিবীর আহসান আল হাদিস। এই কুরআন এমন কিতাব, আহসান আল হাদিস সমৃদ্ধ কিতাব যা বারবার আবৃত্তি করা হয়, পাঠ করা হয়। এতে কি হয়? যারা তাদের রবকে ভয় করে তাদের গা এতে শিহরিত হয়, শরীর অন্তর এতে শিহরিত হয়, দেহ মন আল্লাহর স্মরণে বিনম্র হয়। আর এর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। আমরা কতটা কপাল পোড়া এই ধরনের ধর্ম ব্যবসায়ীদের পাতা ফাঁদে পা দেই। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে এই কুরআনকে ঘোষণা করেছেন আহসান আল হাদিস, সেইখানে এই আহসান আল হাদিসকে দূরে ঠেলে ইহুদি খ্রিস্টানদের মতো যেন আমরা লাহুয়াল হাদিসে মত্ত হয়ে ঈমান হারা হয়ে জাহান্নামের পথ ধরতে পারি, আর এই আবু জেহেলের প্রেতাত্মারা তাদের পকেট ভর্তি করতে পারে, সেই কৌশল নিয়েছে। এদের উপর লাহনত, এদের উপর আল্লাহর গজব। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাল্লাহি অ আয়াতিহি ইউমিনুন। সুতরাং আল্লাহ ও তার আয়াতের পর আর কোন হাদিসে, ফাবি আইয়ি হাদিসিন, আর কোন হাদিসে তারা বিশ্বাস করবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের পরে আমরা কোন হাদিসে বিশ্বাস করব? বিশ্বাস করে আমরা পথভ্রষ্ট হব। আহা, কবে আমরা বুঝব, কবে আমরা আল্লাহর নূরে আলোকিত হব? আর কত কাল এই পথভ্রষ্টতার অতল অন্ধকারে মত্ত থাকব? সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলছেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। এই কুরআনের পরে আর কোন হাদিসে তারা ঈমান আনবে? কুরআনের পরে আমরা শিয়াদের মতো চল্লিশ পঞ্চাশটা হাদিসের কিতাবে ঈমান আনবো, সুন্নিদের মতো চল্লিশ পঞ্চাশটা হাদিসের কিতাবে ঈমান আনবো। কতটা কপাল পোড়া হলে আমরা এই কাজ করতে পারি। যেখানে উনত্রিশ নম্বর সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা, আমি যেই কিতাব নাজিল করেছি এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যে কিতাব তাদের নিকট তেলাওয়াত করা হয়? নিশ্চয়ই এর মধ্যে রয়েছে রহমত ও উপদেশ সেই কওমের জন্য যারা ঈমান আনে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কিতাবের মধ্যে রয়েছে রহমত, উপদেশ, এই কিতাব কি আমাদের জন্য যথেষ্ট নয়? কতটা কপাল পোড়া হলে আমরা বলতে পারি যে আল্লাহর এই কুরআন, এই কিতাব আহসান আল হাদিস সম্বলিত কুরআন আমাদের জন্য যথেষ্ট নয়। বান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাদেরকে এর মতো আরেকটা হাদিস বানিয়ে আনতে বলো। চার নম্বর সূরা নিসার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াকতুমুনাল্লাহা হাদিস, তারা আল্লাহর কাছে কোনো হাদিসই লুকিয়ে রাখতে পারবে না। চার নম্বর সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামালি হায়ু লাইল কওমি লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিস, এই কওমের কি হলো যে তারা কোনো হাদিস বুঝতে চায় না। সূরা নিসার সাতাশি আয়াতে আল্লাহ বলছেন, হাদিস বর্ণনায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী কে আছে? আঠেরো নম্বর সূরা কাহফের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাজাল হাদিসি আসাফান, তারা এই কুরআন বিশ্বাস না করলে, এই হাদিস বিশ্বাস না করলে তাদের পেছনে ঘুরে ঘুরে দুঃখে নিজেকে তুমি হয়তো শেষ করে দেবে। এই কুরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের ছয় নম্বর আয়াতে বলছেন হাদিস। আমরা কতটা হতভাগ্য, এই আলেম নামের জালেমরা আমাদের এই আহসান আল হাদিস থেকে দূরে সরিয়ে রাখতে চাইছে। আর আল্লাহ তার রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন, তারা যদি এই কুরআনের হাদিসে বিশ্বাস না করে, তাদের পিছে ঘুরতে ঘুরতে তুমি হয়তো তোমার জীবনটাকে ধ্বংস করে দেবে। আটষট্টি নম্বর সূরা কালামের ছত্রিশ আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের কি হলো, এ তোমাদের কেমন বিচার, কেমন ফায়সালা তোমরা নিচ্ছ, কেমন সিদ্ধান্ত তোমরা দিচ্ছ? তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা পাঠ করো যা তোমরা চাও, যে তাতে তোমাদের জন্য তাই আছে যা তোমরা পছন্দ করো? অথবা তোমাদের জন্য কি আমার উপর কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো অঙ্গীকার রয়েছে যে অবশ্যই তোমাদের জন্য থাকবে, তোমরা যা সিদ্ধান্ত নেবে তাই পাবে? তাদের তুমি জিজ্ঞেস করো এ ব্যাপারে তাদের মধ্যে কোন ব্যক্তি জামিনদার, জিম্মাদার, অথবা তাদের জন্য কি অনেক শরিক আছে? তাহলে তারা তাদের শরিকদের উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয়। অতএব ছেড়ে দাও আমাকে এবং যারা এই হাদিস প্রত্যাখ্যান করে তাদেরকে। ফাজার নি ওয়ামানে ইউ কাযিবু বিহাজাল হাদিসি সানাত তাদরি জুহুমিন হাইসু লা ইয়ালামুন। অতএব ছেড়ে দাও আমাকে এবং যারা এই হাদিস প্রত্যাখ্যান করে তাদেরকে, আমি তাদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করব যে তারা একটু টেরও পাবে না। তাদেরকে লম্বা সময় দেই, আমার কৌশল বড়ই মজবুত, অত্যন্ত বলিষ্ঠ। তুমি কি তাদের কাছে পারিশ্রমিক চাচ্ছ, ফলে তারা ঋণের কারণে ভারাক্রান্ত হয়ে পড়েছে? অথবা তাদের কাছে কি গায়েব আছে যে তারা লিখে রাখছে? অতএব তুমি তোমার রবের হুকুমের জন্য ধৈর্য ধারণ করো, আর তুমি মাছওয়ালার মতো হইও না যখন সে দুঃখে কাতর হয়ে ডেকেছিল। আর কাফিররা যখন কোরআন শোনে তখন তারা তাদের দৃষ্টি দ্বারা তোমাকে স্থলিত করার উপক্রম করে, তোমার দিকে এমন বিদ্বেষপূর্ণ দৃষ্টিতে তাকায় যে পারলে তোমাকে আছাড় দিয়ে ফেলে দেয় আর বলে, এ তো একটা পাগল। বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর এ কুরআন তো সৃষ্টিকুলের জন্য শুধুই উপদেশ বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কুরআন সৃষ্টিকুলের জন্য উপদেশ বাণী। আল্লাহর রাসূল যখন এই কুরআন পড়তেন, কাফিররা এমনভাবে তাকাতো যেন চোখের দৃষ্টি দিয়ে আল্লাহর রাসূলকে তারা আছাড় দিয়ে ফেলে দেবে, আর আল্লাহর রাসূলকে বলতো পাগল। আল্লাহ তাদের কটাক্ষ করে বলছেন যে আমি তোমাদের লম্বা সময় ছেড়ে দেব, তারপর তোমাদের এমন শক্তভাবে ধরবো যে তোমরা টেরও পাবে না। তোমরা কেমন বিচার করছো? তোমাদের কাছে কি এই কুরআন ছাড়া অন্য কোনো কিতাব আছে যা তোমরা পাঠ করো? হায়, চোদ্দশো বছর আগে যেই চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের দিয়েছিলেন যে কুরআন ছাড়া তাদের কাছে অন্য কোনো কিতাব কি আছে যা তারা পাঠ করে, তাদের পছন্দ মতো সব কিছু পায়, এই জাহেলদের প্রেতাত্মা, এই আরিফ বিন হাবিবরা এখন আমাদের কুরআনের চেয়েও অনেক বেশি দামি দামি হাদিসের কিতাব নিয়ে এসে আল্লাহর সেই চ্যালেঞ্জ গ্রহণ করে বলছে যে হ্যাঁ, কুরআনের চেয়েও চমৎকার চমৎকার হাদিসের কিতাব আমাদের আছে, আমরা যা চাই তাই পাই, আমরা শর্টকাটে বেহেশতে যাওয়ার হাদিস খুঁজে পাই, অমুক অমুক দোয়া পড়লে জান্নাতে চলে যাওয়ার হাদিস পাই, অমুক অমুক আমল করলে সুনিশ্চিত জান্নাত আমাদের হয়ে যায়, অমুক অমুক দোয়া পড়লে, অমুক অমুক আমল করলে জাহান্নাম আমাদের কাছ থেকে হাজার লক্ষ কিলোমিটার দূরে চলে যায়। এই পৌত্তলিকদের প্রেতাত্মা, এই আবু জাহেলের প্রেতাত্মা, এই আরিফ বিন হাবিব আমাদের বোঝায় হাদিস অন্য কিছু, আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের পাতায় পাতায় বলছেন যে এই কুরআনে হচ্ছে আহসান আল হাদিস। আল্লাহর সাথে চ্যালেঞ্জ নেয়, আল্লাহর সাথে টেক্কা দেয়। কত নিকৃষ্ট মানুষ হলে, কত বড় আল্লাহদ্রোহী হলে আল্লাহর সাথে চ্যালেঞ্জ নিতে পারে।